এখন কেন আছো?
আচ্ছা ভাই, বেশি হষ্ট আছি আঁই। কিয়া হইতারা না? বিদেশ আইস্যি দে 4 লাখ টিয়া হরজ গরি, বুইজ্জো না? দ্বিতীয় হতার মিলি, এডে বাইক গরি ফন্না ফইত্তে মই দিতে ন ফারে ফন্না ভাই। মানে বিদেশে আইবার লুয়া গিয়ে আটি হামাই এডে লই যাবি দি। বুইজ্জো না? পয়সা লই যাবি দি বলে। ইতি বিদেশে আইবার লুয়া গিয়ে। এডে ইয়া কি দেহা দেখে না? কিস বিছে এর বাত্তা।
কিস বিছে বাত্তা হর দে।
এডে হাম জিতিন গরি কি হষ্ট ন লাগে, কিন্তু বাত্তা তো জিতিন হষ্ট লাগে। গরম বেশি ভাই।
গরম দেহা যার তো, এই শরীরে ন হর না, গরম দেহা যার না।
এই ভিডিওটি করেছেন চট্টগ্রামের একটি ভাই। আপনারা যারা চিটাগং থেকে আছেন, আপনারা তারা অবশ্যই বুঝছেন, আর যারা চিটাগংয়ের বাইরে থেকে আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। এই ভিডিওর মধ্যে তিনি বলছেন, তিনি বিদেশে যখন আসছেন অথবা দেশের বাইরে যখন প্রবাসে আসছে, তারপর থেকে তার ছোট ভাইকে যখন সে পড়ালেখা করতে বলে, তখন তার ছোট ভাই পড়ালেখা না করে শুধু বিদেশ আসার জন্য, প্রবাসে আসার জন্য আহামরি বায়না করে। আপনাদেরকে একটা কথা বলি খুব ক্লিয়ারলি, আমি আজকে আমার প্রবাস লাইফে 3 থেকে 4 বছর চলতেছে। প্রবাস এসে যেটা বুঝছি, আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে, আমার পাড়া প্রতিবেশীর মানুষের মধ্যে কিছু মানুষের কিছু ভুল কনসেপ্ট আছে। সেটা হচ্ছে, আমি আমার ছেলেকে পড়ালেখা করাবো না, একটা হাতের কাজ শেখাবো, যে কাজটা শিখে সে দেশের বাইরে যাবে, টাকা ইনকাম করবে, প্রচুর প্রচুর টাকা ইনকাম করবে, পড়ালেখা না করে যদি হাতের কাজ শিখে। আমার বর্তমান এক্সপেরিয়েন্স থেকে আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যারা বর্তমানে এই ভিডিও দেখছেন, হয়তো কারো প্ল্যান আপনারা বিদেশে আসবেন, অথবা আপনার ছেলেকে বিদেশে পাঠাবেন, আপনার পরিবারের কেউ, আপনার ফ্যামিলির কেউ, আপনার আত্মীয় স্বজনের কেউ, কাউকে দেশের বাইরে পাঠাবেন, তাকে আপনারা হাতের কাজ শিখতে দিচ্ছেন, অথবা পড়ালেখাটাকে নামিয়ে অথবা অন্য কোনো জায়গায় হাতের কাজ শিখতেছে পড়ালেখা না করে। আপনারা সবাই দেখলেন এই ভিডিওর মধ্যে বাস্তবতা। আসলে একটা সময় ছিল যে সময় দেশের বাইরে এসে যদি পড়ালেখা নাও পারে তাহলে কিছু টাকা ইনকাম করতে পারতো ফ্রি ভিসায়। বর্তমানে মিডল ইস্টের অবস্থা খুবই খারাপ। শুধু সেটা বাংলাদেশ, শুধু সেটা কাতারে না, আপনার ওমান, কাতার এবং দুবাই, সৌদি আরব সব জায়গায় সেম অবস্থা। আপনি যদি দেখেন কাতারের মধ্যে অনেক ফ্রি ভিসার লোক আছে বর্তমানে, যারা কাজ পাচ্ছে না, কাজ না করে রাতে দিনে না খাইয়ে বাড়ি থেকে টাকা এনে এখানে জীবনযাপন করতেছে। সো তার মধ্যে মেইন যেটা পয়েন্ট ছিল আমার, আপনারা যারা দেশ থেকে বর্তমানে এই ভিডিওটি দেখতেছেন অথবা বিদেশ থেকে আপনার বাচ্চাকে নিয়ে আসার চেষ্টা করতেছেন, প্রথমে চেষ্টা করুন তার পড়ালেখাটা কমপক্ষে আপনার ইন্টার পাস করাটা। একটা ছেলে যখন ইন্টার পাস করবে, সে তার ম্যাক্সিমাম না পারুক, মিনিমাম লেভেলের ইংলিশ বলতে পারবে। এখন দেশে সো চেষ্টা করুন, আপনার যখন কোনো ছেলে অথবা আপনার পরিবারের, আপনার ফ্যামিলির আত্মীয় স্বজনের কেউ দেশের বাইরে আসবে, তাকে আপনি প্রয়োজনে ভিডিওটি শেয়ার করুন অথবা মেক শিওর করুন সে ইংলিশ বলতে পারে, ভালো কমিউনিকেশন করতে পারে হাতের কাজের পাশাপাশি। আমরা আমাদের লাইফে একটা ভুল করি, যেটা আমি ভুল করছি। আমরা যদি চাইতাম, আমরা যারা পড়ালেখা করে আসি, ধরেন আমরা যতটুকু করছি পড়ালেখা, আমরা পড়ালেখার পাশাপাশি হাতের কোনো কাজ শিখতে পারি।
আপনি বিদেশের মধ্যে এসেও শিখতে পারবেন কোনো কাজের পাশাপাশি অন্য কোনো কাজ। সো আমরা যারা দেশের বাইরে আসব, বর্তমানে সবার উচিত কিছুটা লেখাপড়া করা উচিত হাতের কাজের পাশাপাশি। আমাদের সবার চিন্তাধারা হওয়া উচিত আমরা পড়ালেখার পাশাপাশি হাতের কোনো কাজ শিখব। আমাদের ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, আমরা পড়ালেখার পাশাপাশি হাতের কাজ শিখবো, হাতের কাজের পাশাপাশি পড়ালেখা শিখবো, আমরা দুটাই একসাথে লাগবে। সো আপনারা যারা দেশের বাইরে আসবেন, বর্তমানে পাসপোর্ট করছেন, দেশের বাইরে আসার জন্য পরিকল্পনা করতেছেন, আপনারা সবাই আপনাদের পড়ালেখা বন্ধ করবেন না যতদিন না আপনাদের ভিসা না হচ্ছে। সো চেষ্টা করুন কোনো একটা কাজ শেখার, যেটা শিখে আপনি বিদেশের মধ্যে আসার পরে আপনি যদি কোনো ভালো জায়গায়, কোনো রেস্টুরেন্টে, কোনো বিভিন্ন জায়গায় ভালো জায়গায় জব না পান, আপনি হাতের কাজ করতে পারেন, বিভিন্ন কনস্ট্রাকশনের বিভিন্ন কাজ করতে পারেন, আপনার এসি, ফ্রিজ, বিভিন্ন কাজ। যদি আপনি কনস্ট্রাকশনের এরকম টাইপের কোনো কাজ না পান, আপনি বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে, বিভিন্ন জায়গায় ডেলিভারিতে আপনি কাজ করতে পারবেন। যদি আপনার ইংলিশ ভালো থাকে, কমিউনিকেশন ভালো থাকে, সব কিছু ভালো থাকার জন্য দরকার আপনার পড়ালেখা। সো আপনারা সবাই এই ভিডিও থেকে একটাই শিক্ষা নেবেন, বিদেশে আসার আগে বর্তমানে আমরা নিজেদেরকে সুন্দরভাবে, স্মার্টভাবে তৈরি করে দেশের বাইরে আসবো, তাহলে আমরা বিদেশের মধ্যে ভালো একটা কেরিয়ার, ভালো একটা লাইফ পেতে পারি। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সালামু আলাইকুম।